আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টারন্যাশনালে। তবে কোন শাখায় আছি, কোন লোকেশনে আছি সেটা বলে নেই ভিডিও শুরুতেই। আইএসপি নিউ এই প্লেসটা হচ্ছে খুবই পপুলার একটা স্ট্রিট। সেটা হচ্ছে টাইলসের জন্য বলতে পারেন, ফিটিংসের জন্য বলতে পারেন, বাড়ি থেকে শুরু করে কিচেনের এভরিথিং পাওয়া যায় এই রোডে। আপনারা যদি কেউ আসতে চান, মোতালেব প্লাজা থেকে ইস্টার্ন প্লাজায় যাওয়ার পথে মাঝ রাস্তায় একটা বটগাছ আছে, বটগাছের সামনে দাঁড়িয়ে হাতের ডান পাশে তাকালে আইএসপির একদম লোগো ব্র্যান্ডিং আপনারা দেখতে পারবেন। এটা হাতিল হাতির পুল রোড নামে পরিচিত। আপনারা মাথায় রাখবেন, মোতালেব প্লাজা থেকে ইস্টার্ন প্লাজায় যাওয়ার ঠিক মাঝামাঝি, রাস্তার ঠিক মাঝামাঝি একটা বটগাছ চোখে পড়ার মতো, ওটার পাশে ডান পাশে। সো আমার সাথে শান্ত ভাই আছে। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমাদের এই নিউ লোকেশন থেকে আমরা আজকে একেবারে ব্র্যান্ড নিউ কিছু কিচেন সিঙ্কের কালেকশন আপনার থ্রু আমার অডিয়েন্সদের কাছে প্রেজেন্ট করতে চাই।
জি। সো আজকে যে সিংগুলো দেখাবে একদমই আধুনিক সিং, বর্তমানে সব ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আমরা নিয়ে মানে আপনার অডিয়েন্সের জন্য এনে থাকি।
ওকে, হুম,
সো আজকে যে ব্র্যান্ডগুলো দেখাবো এটা আপনার অ্যারিস্টন ইটালির ব্র্যান্ড, কিন্তু আমাদের অ্যাসেম্বল করা হয়েছে সম্পূর্ণ দুবাই অ্যাসেম্বল, কোনো ধরনের চায়না অ্যাসেম্বল না প্রোডাক্ট, সম্পূর্ণ দুবাই অ্যাসেম্বল।
ওকে, চমৎকার।
আর এগুলোর ভিতরে আপনার ফাইভ পিয়ানো বা সেভেন পিয়ানো দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে আছে। আর কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে white colour, black colour, golden colour, nano grey, হ্যাঁ সব ধরনের কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, মানে যে কালার আগে দেখিনি কখনো।
সো প্রথমেই যে বলি একটা অ্যারিস্টনের সিং সম্পর্কে বলি, যেটা ফাইভ পিয়ানো সিং, এটা আপনারা সচরাচর সবাই দেখছেন।
ওকে, জি ভাইয়া,
অ্যারিস্টন সম্পর্কে কিন্তু বলার মতন আর কিছুই নাই, এটা কিন্তু অনেক পুরাতন বা অনেক পপুলার একটি ব্র্যান্ড, যেটা সাস, হ্যাঁ আস্থাশীল একটি ব্র্যান্ড, যেটা সাস three zero four grade S S এর।
জি অনেক আস্থাশীল একটা ব্র্যান্ড। হুম হুম,
হ্যাঁ, আর এটাতে থিকনেসটা পাচ্ছেন আপনি, এটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন three point five M M. হ্যাঁ হ্যাঁ থিকনেস সম্পূর্ণ three point five M M এর পাচ্ছেন।
Thickness, পুরুত্বটা এই বডি, এই এইভাবেই ওভারঅল বডিটা বানানো।
আর এই বডিটা, হ্যাঁ ওভারঅল বডিটা। আর এটা যে ডিপটা থাকছে, আমাদের প্রোডাক্টের ডিপটা একটু বলে দেই, এই দেখেন ডেপটা, হ্যাঁ সম্পূর্ণ পাচ্ছেন কিন্তু আপনার প্রোডাক্টের নয় ইঞ্চি ডেপ আছে আমাদের, সম্পূর্ণটা নয় ইঞ্চি ডেপ।
হুম, ডেপথ, ডেপথ ওকে, নয় ইঞ্চি ডেপথ।
আর এগুলো যে সাইজটা আছে, সাইজটা আঠারো বাই তিরিশ হয়ে থাকে, এগুলো সাইজ নর্মাল সাইজ, যেটা স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ আঠারো বাই তিরিশ।
হুম, একটা স্ট্যান্ডার্ড।
এই যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো সম্পূর্ণ কিন্তু আপনি একটু বডিটা একটু খেয়াল করেন, আপনি আগে যেসব প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ আগের বডিগুলো কিন্তু সম্পূর্ণ আপনার প্লেন শিটের ছিল, বর্তমানে সম্পূর্ণ কিন্তু হানিকম করা আছে, দেখতে পাচ্ছেন,
হুম, হানি হানি প্যাটার্ন করা, প্লেন। হ্যাঁ, আর এই হানিকমটার কারণে স্ক্র্যাচটা পড়বে না দীর্ঘদিন।
ক্র্যাশ পড়বে না, নয়েজ প্রুফ, হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন আপনি কিন্তু সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু আপনার সুইচের মাধ্যমে অপারেট করতে হবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এই যে সুইচ, হ্যাঁ পাঁচটার জন্য পাঁচটা সুইচ, এটাকে ফাইভ পিয়ানো বলে।
ওকে, হুম,
আপনি শাওয়ার পাচ্ছেন দুইটা, এখানে একটা থাকবে, তারপর লিকুইডের অপশন থাকবে, আপনি কিন্তু শাওয়ারটা কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল লাইটিং জ্বলবে, সম্পূর্ণ প্যানেলটা, প্যানেল একটু ক্লোজ দেখবেন, হ্যাঁ, গিজার সহ, একবার গিজার সহ আপনার কত পার
হুম, মানে এখানে এটা গিজার সহ স্যার। হ্যাঁ, মানে মেইন বিষয়টা হচ্ছে এটা আপনি হট এন্ড কুল পানির লাইন করতে পারবেন, ওইটা বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ লাইন করতে পারবেন।
এটা হ্যাঁ, সেটা শো হবে।
আপনার কতটুকু টেম্পারেচারে পানি আসতেছে সেটা কিন্তু শো করতেছে। প্লাস এখানে কিন্তু একটা আপনার ফিল্টারের কলের লাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পানির, হ্যাঁ,
এটার সাথে পেয়ে যাবেন একটা চপিং বোর্ড, যেটা আপনার বারো এম এম এর এবং এক ফিট, মানে বারো এম এম এর বারো ইঞ্চি, এটা এক ফিট।
ওকে,
আপনার এটা এটাতে সকল ধরনের ভারী মাছ মাংস সবই কিন্তু আপনি কাটিং করতে পারবেন।
হুম,
প্লাস প্রোডাক্টগুলোর সাথে পেয়ে যাচ্ছেন আপনার ন্যানো গ্র্যাপ, হ্যাঁ এই একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন, যেটা আপনি ফ্রোজেন যে আইটেমগুলো আছে আপনি ভিজিয়ে রাখতে পারেন বা ফলগুলো আপনি ভিজিয়ে রাখতে পারেন।
একটা ডিফ্রস্ট বাস্কেট, হুম হুম, ক্লিন করার একটা বাস্কেট,
প্লাস পেয়ে যাবেন তারপর ভেজিটেবল বাস্কেট। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে হয় না, আমরা বাসা বাড়িতে কিন্তু অনেক কিছু ঝরা দিয়ে থাকি, হ্যাঁ আপনি ধুয়ে ওয়াশ করে ঝরা দিতে পারলেন।
হুম, পানি ঝরার জন্য, হ্যাঁ, সেটা ভেজিটেবল হতে পারে, ফ্রুটস হতে পারে, এমনকি প্লেট বাসনও হতে পারে।
যে কোনো জিনিস, যে কোনো জিনিস আপু, হ্যাঁ যে কোনো জিনিস।
হ্যাঁ,
এটা আপনার গেল অ্যারিস্টন ব্র্যান্ডের ন্যানোগোরের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে।
যেটা বললেন আঠেরো বাই ত্রিশ।
হ্যাঁ, আঠারো বাই তিরিশ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে কি আঠারো বাই তিরিশ থাকছে আমাদের।
সো এই যেটা এই মুহূর্তে দেখলাম আমরা আঠেরো বাই ত্রিশের, এটার প্রাইসটা ক্লিয়ার করে যাব।
জি আপু, হ্যাঁ এটার প্রাইসটা আপনি ক্লিয়ার করতে পারেন, চাইলে আপনি পরেও বলতে পারেন। আমি প্রাইসটা ক্লিয়ার করে দিচ্ছি, একটু প্রাইসটা আপনার ক্লিয়ার করে দিই আপু।
ওকে, ঠিক আছে।
এটার যে প্রোডাক্টটা সেটা ফাইভ পিয়ানো, এটা আমাদের হ্যাঁ ফুল সেট আপটা আমাদের।
এই ফুল সেটআপটা, এর সাথে এক্সেসরিজ কি কি দেন? মানে ওয়েস্টের,
আপনার প্রোডাক্টটা পারচেস করলে আপনার বাইরে থেকে একটা স্ক্রু বা নাট কিছুই পারচেস করতে হবে না, ফিটিংসের যাবতীয় এক্সরে যা যা প্রয়োজন আমরা আপনাকে প্রোভাইড করবো।
মানে কি এটা শুধু জাস্ট ওই জায়গায় বসাই দেবে?
হ্যাঁ, শুধু আপনি জাস্ট কানেকশন করে দিবেন, আর কিচ্ছু প্রয়োজন না আপনার এখানে।
ওকে ওকে, চমৎকার।
এটার প্রাইস আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অ্যারিস্টন দুবাই অ্যাসেম্বল, অ্যারিস্টন ইটালির প্রোডাক্ট অ্যাসেম্বল দুবাই, আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও দেখে প্রোডাক্ট কিনবে অবশ্যই জানেন আইএসপি মানে কিন্তু ধামাকা সবসময় থাকে।
Definitely definitely.
যারা ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য থাকবে দশ হাজার টাকা ক্যাশব্যাক।
ও ওয়াও, প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই যাচাই করে প্রোডাক্ট অর্ডার করবেন।
দশ হাজার টাকা ক্যাশব্যাকে অ্যারিস্টনের, হ্যাঁ অবশ্যই যাচাই করে নিতে পারবেন। দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
চমৎকার চমৎকার।
এরপরে আছে যেটা মুকেশ আম্বানি সিং, যেটা আমরা নর্মাল বলে থাকি গোল্ডেন কালারের ভিতরে।
মুভ অন। <laughs> স্বাভাবিক ভাই, বড় লোকি কালার,
হ্যাঁ, মুকেশ আম্বানি সিং, হ্যাঁ দেখেন কালারটা দেখেন, মা বোনদের কিন্তু অনেক পছন্দের একটি কালার, রোজ গোল্ড।
হুম,
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে দেখেন, হ্যাঁ দেখেন চকচক করতেছে আপু, দেখতে পাচ্ছেন আপু কালারের গ্যারান্টি।
একদম পিওর গোল্ডেন কালারের মধ্যে, চমৎকার। ভাই এই গোল্ডেন কালারটা টিকবে তো? কারণ এই প্রশ্নটাই কিন্তু করবে সবাই আগে, আমার না, এটা দর্শকের প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই আপনি আপনি নর্মালি একটা থিঙ্ক করেন, এটা কিন্তু অলওয়েজ থাকবে আপনার পানিতে।
হ্যাঁ
কম কোম্পানি বা কাস্টমার রিকোয়ারমেন্ট ভেবে কিন্তু আমরা ওইভাবে তৈরি করে আনছি প্রোডাক্টটা।
অবশ্যই অবশ্যই।
এটা আপনার কালার গ্যারান্টি পাবেন চল্লিশ বছরের, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন।
ও রে,
কোনো কখনো যদি কালার উঠে বা জং মরিচা হ্রাস পরে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যাবেন আমাদের কাছে।
চল্লিশ বছর ভাবা যায়।
চল্লিশ বছর আপু, একটা প্রোডাক্ট যখন আপনি পারচেস করবেন, আপনি একটা প্রোডাক্ট কিন্তু একটা লাইফ কখনোই পার হবে না। যখন মার্কেটে আপনি নতুন নতুন প্রোডাক্ট যখন চলে আসবে তখন আপনি
হুম। আর বিশেষ করে একটা জিনিস বলতেই চাই আপনাদের জ্ঞাতার্থে, বা আমার যেটা মনে হয়, আমরা যারা ভাড়া বাসাতে থাকি কিংবা যারা বাড়িটাকে ঠিক বিজনেসের উদ্দেশ্যে, অর্থাৎ ভাড়াটিয়াদের কাছে ভাড়া দিবে এই উদ্দেশ্যে করে, তারা চিন্তা করে কম দামি জিনিস লাগাবো কিন্তু একশো বছর ইউজ করবো, সরি টু সে।
হুম হুম একশো বছর হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছে লাক্সারি একটা অ্যাপার্টমেন্ট করে নিজেদের জন্য করে, এরা না ঠিক বিশ পঁচিশ তিরিশ বছর পরে পুরা বাড়ির ভেতরের ইন্টেরিয়র চেঞ্জ করে ফেলে, হ্যাঁ ফার্নিচার চেঞ্জ করে, ক্যাবিনেট চেঞ্জ করে,
তিরিশ তিরিশ বছরে একটা ইউজ করতে অনেকেই দেখা যাচ্ছে দশ বছর পাঁচ বছর বারো বছর, মানে যখন আপডেট কিছু চলে আসে তখন নিজের কাছে একটা মানে মনে হয় আমি একটু চেঞ্জ করে ফেলি আর কি।
ইচ্ছা হয় ওইটাই।
হ্যাঁ এই আর কি।
স্যার এটার গোল্ডেন কালারের গ্যারান্টি, গ্যারান্টি ফর্টি ইয়ার্স, এটার মাপঝোপ?
গ্যারান্টি গ্যারান্টি কোনো ধরনের ওয়ারেন্টি না, চল্লিশ বছরের গ্যারান্টি হবে আপনার কালার গ্যারান্টি। এটা প্রাইস যারা বেটার প্রাইস আপনার অফার প্রাইসে নিতে পারবেন।
না, এটার মাপঝোপটা ওই একই মাপ? ও আচ্ছা, মাপ একই।
মাপ একই মাপ, সব একই সাইজ, ওভারঅল সব এক সাইজের প্রোডাক্ট, আঠারো বাই তিরিশ ফাংশন এক, হ্যাঁ এটা ফাংশন এক, ফাইভ পিয়ানো, হ্যাঁ এটাও পাঁচটা পিয়ানো আছে, ঠিক আছে, পাঁচটা পিয়ানো।
ওকে ওকে, সরি ভাইয়া। আর ফাংশনও এক, তাহলে আমরা আস্তে আস্তে বলে যাই। আচ্ছা ওকে ভাইয়া,
এটার প্রাইস টাইম বলে দিচ্ছি আপু, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ফ্ল্যাট রেট পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্ল্যাট রেট পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
চমৎকার চমৎকার। এরপরে আসি।
এরপরে যেটা আছে এটা ভার্টিসপ্যানের প্রোডাক্ট, যেটা আপনার সেভেন পিয়ানো, ভার্টিসপ্যানের এটা সেভেন পিয়ানো।
হুম হুম একদমই আপডেট লেটেস্ট ভার্সন।
আপনার সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটা যে চপিং বোর্ডটা দেখ একদমই গর্জিয়াস, হ্যাঁ অ্যাসেসের উপরে, হ্যাঁ ঠিক আছে, আপনার
ইয়েস, এক একদম এস এস এর হাইজেনিক, আরো ফুললি হাইজেনিক। এপাশে কাটাকাটি করলেন, ফর এক্সাম্পল এটাই ফ্রুট যদি কাটেন, এটার মধ্যে আপনি মিট, ফিশ, ভেজিটেবল এগুলো কাটতে পারলেন।
মানে হ্যাঁ এই সাইডে কাটলেন, ভেজিটেবল কাটলেন, সব ধরনের জিনিস কাটতে পারেন।
হ্যাঁ হুম ওকে।
খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা কিন্তু সেভেন পিয়ানো, হ্যাঁ এই দেখেন, এটা আপনি ওঠানামা করতে পারবেন, হ্যাঁ এটাও মুভিং করতে পারবেন।
ও আচ্ছা, এটা মুভিং, এটাও মুভিং, এই জন্য সেভেন পিয়ানো।
এই হ্যাঁ আপনার এটা সেভেন পিয়ানো। এটা তো আপনার একই প্রসেস সব কিছু।
ওকে ভাইয়া।
এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন যেটা আপনার গ্লাস ক্লিনার।
হুম হুম হ্যাঁ, যেটা আগেরটাই, আগের দুইটাই ছিল না।
হ্যাঁ আগেরটা ছিল কিন্তু ওটা অন্যরকম ভার্সনে, হ্যাঁ ছিল, দুইটাতে ছিল, হ্যাঁ দুইটাতে ছিল, এটা অন্যরকম, এটা একটু আপডেট, হ্যাঁ এটা একটা আপডেট করে আনা হয়েছে।
হ্যাঁ, ও ছিল না, ওইটা হচ্ছে ছোটর মধ্যে। হ্যাঁ, এটা অন্যরকম। আচ্ছা আচ্ছা ভাইয়া, বুঝতে পেরেছি।
তো এটা ভার্টিসপ্যানের প্রোডাক্ট, এটা আমাদের দুবাই অ্যাসেম্বল, আঠারো বাই তিরিশ সেভেন পিয়ানো।
আটশো বাই ত্রিশ।
এটা অফার প্রাইসে নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা হলে এটা অফার প্রাইসে নিতে পারবেন আপনি।
ওয়াও, ভাটটি চমৎকার। এটাও, এটা অ্যারিস্টনের।
এটাও অ্যারিস্টন ইটালির দুবাই ভেরিয়েন্ট।
ভাই, এই জিনিস কে কেনার কথা চিন্তা করবে ভাইয়া?
হ্যাঁ এটা দেখেন কালারটা দেখেন আপু, মা বোনদের খুবই পছন্দের একটি কালার।
ও রে, ও my goodness, white কালার আমি দেখি নাই কখনোই, আমি কখনোই দেখি নাই।
আমরাই প্রথম, আমরাই প্রথম, আমরাই প্রথম এটা।
আমি যেটা দেখি নাই রিকোয়ারমেন্ট,
আমাদের অনেক কাস্টমারের উপর ভিত্তি করে, রিকমেন্ডের ভিত্তি করে আমরা প্রোডাক্ট, আমরা কালারটা আনছি। অনেক কাস্টমার আমাদের কাছে এর আগে পরে চাইছে, সো এখন আর ওয়েট করতে হবে না। এখন প্রোডাক্টটা, হোয়াইট কালার প্রোডাক্টটা সরাসরি আপনারা আমাদের ব্রাঞ্চে পেয়ে যাবেন, এই সরাসরি এসে নিতে পারবেন।
সরাসরি এসে নিয়ে যাবেন
আর ব্র্যান্ডটা দেখেন আপু, Ariston three zero four grade আছে, সম্পূর্ণ কালার গ্যারান্টি সহ প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
Ariston। ওকে, এটাও আমরা গোল্ডেনের মতো ওয়ারেন্টি পাবো, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা তো কালার গ্যারান্টিতে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সম্পূর্ণ কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতরে।
ওকে আচ্ছা, সো হোয়াইট কালার এটা কেমন প্রাইসে পাচ্ছি ভাই?
হ্যাঁ এটা অফার প্রাইসে নিতে পারেন বত্রিশ হাজার পাঁচশো টাকা আপু, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো। যেটার মধ্যে হচ্ছে ফাংশনগুলো আবার একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বলে দেন।
একটা হচ্ছে বটল ওয়াশার, একটা হচ্ছে লিকুইড সোপ ডিসপেন্সার, এটা হচ্ছে লাইক পানির ফোর্স কম বেশি, আর এটা হচ্ছে পানির মানে সুইচ।
জি লিকুইড, জি হ্যাঁ পানির ফোর্সটা আপনি কম বেশি করতে পারেন, পানিতে ফোর্স,
তারপরে এটা হচ্ছে সম্ভবত এই এটার সুইচ, আর এটা হচ্ছে মিডলের, অ্যান্ড এটা হচ্ছে এই পাশের ঝর্ণা, আর এই পাশের ঝর্ণার কম কম বেশি করার কন্ট্রোলার, আর এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার হচ্ছে কলটা।
হ্যাঁ ওয়াটারের জন্য, এটা হচ্ছে আপনার এটার জন্য, এটা শাওয়ারটা কম বেশি করা। জি জি জি
সেটার দাম মাত্র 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 বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। জি এখন যে প্রোডাক্টটা দেখাবো আপু, ফাইনালি প্রোডাক্টটা বোস ব্র্যান্ডের, দেখেন একটু ব্র্যান্ডটা দেখেন বোসের।
অ্যান্ড ফাইনালি বোস, ও এম জি ও এম জি বোসের অসাধারণ,
জি এই যে প্রোডাক্টটা আছে খুবই ইউনিক একটি প্রোডাক্ট। এখন তখন যেসব প্রোডাক্টগুলো দেখাইছি, অনেক ধরনের প্রোডাক্ট দেখাইছি, সব থেকে ইউনিক একটি প্রোডাক্ট দেখাচ্ছে এটা বোস ব্র্যান্ডের সেভেন পিয়ানো।
এলিগ্যান্ট। হুম হুম
একটা পাই যাচ্ছেন আপনার চপিং বোর্ড থাকবে এটার সাথে, যেটা আপনার সম্পূর্ণ বারো এম এম এর এক ফিট বারো এম এম এর থাকছে।
হ্যাঁ হুম
সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার মতনই দুইটা, জি জি honeycomb pattern করা, দেখেন সম্পূর্ণ ব্ল্যাক কোটেডের ভিতরে বোস ব্র্যান্ডের।
সেম একটা নেট বাস্কেট, একটা defrost basket and full body honeycomb black. হ্যাঁ চমৎকার।
সো এটা কিন্তু আপনি এতক্ষণ যে খুব প্যানেলগুলো দেখছেন শুধু ছোট্ট ছোট্ট লাইটিং হলো, এটা কিন্তু পুরো প্যানেলটা আপনার লাইট জ্বলবে আপু।
হুম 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 ওরে,
এটা পুরাটা প্যানেলে আপনি সম্পূর্ণ লাইট জ্বলবে। এখানে আপনার টেম্পারেচার কত ডিগ্রি সেলসিয়াস আপনার পানিটা আসতেছে, হ্যাঁ সম্পূর্ণটা আপনার শো করবে।
ডিজিটাল ইসের মাধ্যমে দেখা যাবে।
আপনি এখানে প্লাস কম বেশি করে নিতে পারবেন, পানিটা কতটুকু টেম্পারেচার নিতে প্রয়োজন আপনার, আপনি চাইলে এটা কম বেশি করতে পারবেন।
হুম
কলটা কিন্তু খুবই ইউনিক, কলটা কিন্তু আপনি থ্রি মুডে ইউজ করতে পারবেন আপনার, হ্যাঁ তিনটা মুড নিতে পারবেন কলে।
হুম হুম চাইলে মিডল, চাইলে এই ঝর্ণা, ঝর্ণাটা কম, ঝর্ণাটা বেশি।
হ্যাঁ স্বর্ণে তাহলে আপনি বেশি করে নিতে পারবেন আপনি, তিনটা মোডে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
এটা সম্পূর্ণ
তো বোসের এটা কেমন রেঞ্জে থাকবে ভাইয়া?
আপু বোসের এটা প্রাইস আমাদের, এটা আমাদের দুবাই অ্যাসেম্বল, বোসের এটাও আমাদের দুবাই অ্যাসেম্বল।
কমপ্লিট একটা কিচেন ক্যাবিনেট
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস।
আপনারা রাখছেন এই মুহূর্তে আমার অডিয়েন্সদের জন্য?
এই মুহূর্তে আপনি বিশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ওয়াও, চমৎকার চমৎকার।
শুধুমাত্র দশজন কাস্টমারকে দিতে পারবো এটা। প্রথম যে দশজন কাস্টমার এই প্রোডাক্টটা পারচেস করবেন, বিশ হাজার টাকা ক্যাশব্যাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারাই পাবেন। আর এছাড়া পরবর্তী অডিয়েন্সরা ওই রেগুলার প্রাইসেই সেল করবে।
এটার কিন্তু সুইচ অডিয়েন্স যদি আসছেন রেগুলার প্রাইসে পারচেস করতে, এটা কিন্তু সুইচটা একটু দেখেন আপনি, সম্পূর্ণ কিন্তু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ক্লাসি। হ্যাঁ, এটা একটু বাঁকা স্টাইলের, অন্যগুলা ক্লাসি প্রোডাক্ট।
একবার দেখেন আপনার ফেস টু ফেস, হ্যাঁ আসলে মানে দেখলে বুঝতে পারবেন সুইচগুলো। আর প্লাস এটার যে প্যানেলগুলো আছে ভিতরে কিন্তু সম্পূর্ণ কপার প্যানেল আপু, প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে কপার প্যানেল।
হুম, আচ্ছা,
আর এখানে আপনার ফিল্টারের জন্য মানে প্রত্যেকটার অপশানই এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট নয়েজ ফ্রি থাকবে প্রোডাক্টে।
এটা নয়েজলেস তো প্রত্যেকটা, মানে পানি পড়ার কোনো সাউন্ড পাশের ঘরে বসে পাবেন, এমনকি আপনি নিজেও পাবেন, মানে এরকম।
না কোনো ধরনের সাউন্ড আসবে না আপু, কোনো ধরনের সাউন্ড আসবে না, কোনো ধরনের সাউন্ড এটাতে আসবে না।
অ্যান্ড ফাইনালি লাস্ট আজকের ভিডিওর যে প্রোডাক্টটা দেখাবো আমরা।
যেটা আছে আপনার অ্যারিস্টনের সেভেন পিয়ানো থাকছে লাস্টের যে ভিডিওটা আছে, অ্যারিস্টনের সেভেন পিয়ানো আমাদের।
ওকে, আচ্ছা, চমৎকার।
হুম এই যে
অ্যারিস্টনের প্রথম যেটা দেখেছিলাম জাস্ট এই সুইচটা ছিল না আর এই সুইচটা ছিল না, অর্থাৎ এই দুটো জিনিস মুভ করতো না।
ফাইভ পিয়ানো না, জি জি জি
এখন আমরা হচ্ছে অ্যারিস্টনের এই দুটো জিনিস মুভ করবে, মাপ সেম আঠেরো বাই ত্রিশ, কল ফিটিংস আদার জিনিসগুলো একই আছে, শুধু এই দুটো পিয়ানো অ্যাড হয়েছে।
জি জি seven piano, seven piano এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
so seven পিয়ানোর এটা কেমন প্রাইস রেঞ্জ থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকছে বত্রিশ হাজার না, এটা প্রায় আপনার পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে এটার প্রাইস। জি
আচ্ছা, সো সেভেন মানে ফাইভ পিয়ানোটা বত্রিশ হাজার পাঁচশো, সেভেন পিয়ানো পঁয়ত্রিশ হাজার টাকা।
ফাইভ পিয়ানো বত্রিশ হাজার পাঁচশো, সেভেন পিয়ানো পঁয়ত্রিশ হাজার টাকা। জি দুই হাজার
চমৎকার। সো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর কিছু আমরা লাক্সারি বলবো, আসলে এটা র্যান্ডম কোনো কিচেন সিঙ্ক না, বা সচরাচর আমরা ব্যবহার করি র্যান্ডম চোখে পড়ে দেখি সবার বাসায় এমন না, একটু এক্সক্লুসিভ, একটু প্রিমিয়াম, একটু ক্লাসি প্রোডাক্ট দেখলাম।
জি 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 জি
এই প্রোডাক্টগুলো অনেকেই আছে প্রবাসী, দেশে নিজের ফ্ল্যাটের কাজ করাচ্ছে, কেউ বাড়ির কাজ করাচ্ছে, যারা আসতে পারছে না, অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে অনলাইনে কিনতে চায়, তারা কিভাবে অর্ডার করতে পারে, অথবা যারা সরাসরি আসবে তারা কিভাবে আসতে পারে?
জি অবশ্যই। যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য বলতে চাই, আমাদের ভিডিও দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওখানে আপনি প্রোডাক্ট দেখে শুনে অথবা ভিডিও কলে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনি কথা বলে আমাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারেন।
হুম
ওই ক্ষেত্রে যে প্রোডাক্টের যে প্রাইসটা আছে, প্রাইস থেকে আপনি ডাউন পেমেন্ট করতে পারবেন মাত্র ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট সামথিং কিছু ডাউন পেমেন্ট করে দিলেন, বাদ বাকি প্রোডাক্টটা আপনার বাসায় আমরা হোম ডেলিভারি করে দিব।
হুম
ওখানে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন।
তবে আমাদের একটা ছোট্ট অনুরোধ হচ্ছে, আপনারা অবশ্যই আমার ভিডিওতে হ্যাঁ দেখানো নাম্বারে ভিডিও কল দিবেন।
ভিডিও কলে দেখে তারপরে নেবেন। অবশ্যই ভিডিও কল দেবেন, কারণ এখন অনেক প্রতারক আছে যে আমার একজনের ভিডিও আর একজনের চুরি করে পোস্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির একটা মানে এটা খারাপ হচ্ছে আর কি।
হুম আমাদের আমরা চাই না আমাদের ইমেজটা ডাউন হোক, সো আপনারা ডেফিনেটলি ভিডিও কল দিবেন।
জি, তো আপনারা অবশ্যই জাস্টিফাই করবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট ভিডিও কলে দেখবেন, তারপরে প্রোডাক্ট পারচেস করবেন।
ধন্যবাদ শান্তনু।
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, সরাসরি আসার জন্য ঢাকা Hatirpool, যেটা আপনার মোতালেব প্লাজা এবং ইস্টার্ন প্লাজার মাঝখানে, আপনার এখানে আরেকটু সহজ ভাষায় বলতে গেলে দুইটা ব্যাংক আছে, একটা ব্র্যাক ব্যাংকের সামনে যে বটগাছটা আছে, এখানে এসে ফোন দিলে আমাদের দেখবেন যে আইএসপি ইন্টারন্যাশনাল একটা ব্রাঞ্চ, মানে আমাদের সাইনবোর্ডটা আছে।
আর সাইনবোর্ড লোগোটা আছে দোতলায়, এটা হচ্ছে ভাইয়াদের শোরুমটা দোতলায়,
জি, এসে ফোন দিলে হবে, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করলে আমাদের যে প্রতিনিধি আছে, প্রতিনিধি আপনার যেখান থেকে আপনি রিসিভ করে আনতে পারেন।
রিসিভ করে নিয়ে আসবে।
জি।
সো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আইএসপির আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।